আজকে রোস্ট বানাবো, এই যে ম্যারিনেট করে রাখছি এখানে চিকেন, হলুদ আর একটু টক দই আর লবণ দিছি। গরম হয়েছে, বিসমিল্লাহ। চিকেন ভাজা শেষ, এই যে ফার্স্টে দিয়ে দিতেছি পেঁয়াজ কাটা, বিসমিল্লাহ। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, বিসমিল্লাহ। এই জায়গায় আছে আদা রসুন দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, বিসমিল্লাহ। কাঠবাদাম, কাজু বাদাম আর পোস্ত আর একটু জিরা সামান্য বেটে নিছি, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। কারণ রোস্টের তো কেউ দেয় না, আমরা একটু ঝাল খাই তাই দিলাম। দেবো রোস্টের মশলা, একটু পানি দেবো, এটাই যে মশলা বাটা পানি। এই যে মশলা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন চিকেনগুলো একে একে দিয়ে দেব।
রাস্তা থেকে একটা বিল্ডিং দেখা যায় না মাইলস্টোনে,
এই যে কাঁচামরিচ, এখন একটু গুঁড়া দেবো সামান্য, টক টক দই দেওয়া আছে ব্যালেন্স করার জন্য। এই যে বাটার দেবো, বিসমিল্লাহ। রান্না করা শেষ, এখন দেবো ব্রেস্তা। তোমরা সবসময় জানো ব্রেস্তাটা আমি আগে থেকে করে রাখি, বিসমিল্লাহ। এই দেখো কত সুন্দর কালার, আর একটু দেবো। এই দেখো আমার ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। এই যে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। টাটা, আল্লাহ হাফেজ।